ভাই, চ্যাম্পিয়ন্স লিগ মানে পাগলামি হয়ে দাঁড়িয়েছে। একই টাইমে দেড়টা থেকে আটটা খেলা ফেলেছে, কি করে দেড়টা থেকে আটটা খেলা দেখবে আবার বলুন? একই সঙ্গে এক পাশে লিভারপুল আর real Madrid চলছে, এই পাশে বায়ার্ন মিউনিখ আর psg চলছে, মানে কিভাবে দেখবো? একটা চোখ এইভাবে টিভিতে রেখেছি আর একটা চোখ এইভাবে মোবাইলে রেখেছি, এরকম করে দেখা যায়? মানে বিচ্ছিরি একদম। দেড়টা থেকে কেন ফেলেছে সমস্ত খেলা? দশটায় দুটো ফেলতো, বারোটায় দুটো ফেলতো, দুটোয় দুটো ফেলতো, এরকম করে করে ফেলতো, তাহলে অন্তত দেখতে তো পেতাম ভালো করে সমস্ত খেলা। এরকম করে খেলা দেখা যায়? একবার এরকম করে দেখছি, একবার এরকম করে দেখছি, মানে একবার টিভির দিকে দেখছি, একবার মোবাইলের দিকে দেখছি, এরকম করে খেলা দেখতে হচ্ছে। আর ফুটবল কতটা আনপ্রেডিক্টেবল গেম। কালকে real Madrid আর লিভারপুলের যে খেলাটা হচ্ছিল, লিভারপুলের ঘরের মাঠে real Madrid খেলতে গেছে, রিয়াল মাদ্রিদকে কালকে মানে ভাঁজে রাখিনি লিভারপুল। হতে পারে লিভারপুল এক গোলেই জিতেছে মাত্র, কিন্তু টিবোট করতুয়া কালকে যা সেভ করেছে, কালকে মানে রুদ্ররূপ অবতার করে নিয়েছিল টিবোট করতুয়া। এই সেভ, ওই সেভ, এই সেভ, এই সেভ, মানে গোল কিছুতে হতে দিচ্ছিল না। ম্যাকঅ্যালিস্টার লাস্টে বুলেট হেড মেরেছে, ওইটা কিছু করার নেই, অত স্পিডে অত ক্লোজ ডিস্টেন্স থেকে হেড, তারপর অত পাওয়ার, ওটা সেভ করা প্রায় ইম্পসিবল। ওইটা যদি পাওয়ার আরেকটু কম থাকতো না, টিবোট করতুয়া ওইটা উপর থেকে ফিস্ট আউট করে দিত। গতকাল টিবোট করতুয়ার বিভৎস ভালো গোলকিপিং এর জন্য কিন্তু real Madrid মাত্র এক শূন্য গোলেই হেরেছে। আর লিভারপুল কালকে real মাদ্রিদকে নিঃশ্বাস নিতে দিচ্ছে না, অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক। আমি ভাবছি এটা real Madrid খেলছে তো না অন্য কোনো দল খেলছে? লিভারপুল পুরো ডমিনেট করে ফুটবল খেলেছে। ম্যাচটাকে অনেকে ভেবেছিল যে হয়তো real Madrid ডমিনেট করবে, কিন্তু লিভারপুল বুঝিয়ে দিল যে লিভারপুল এফসি ঘরে কতটা স্ট্রং এবং ফুটবল কতটা আনপ্রেডিক্টেবল। আর ওই পাশে psg আর বায়ার্নের ম্যাচটাও সেরা হয়েছে। বায়ার্ন শুরু থেকেই এত অ্যাটাক করেছে, psg র কাছে কোনো উত্তর ছিল না। চার মিনিটের মাথায় তো বায়ার্ন মিউনিখ এক শূন্য এগিয়ে গেছিল। সেকেন্ড গোল যেটা খেয়েছে psg মার্ক ইউনিসের পুরো গাফিলতির জন্য। চৌত্রিশ মিনিটে দুই শূন্য এগিয়ে গেছিল বায়ার্ন মিউনিখ। আরও বায়ার্ন মিউনিখ গোল করতো। লুইস ডিয়াস দুটো গোল করেছিস করেছিস ঠিক আছে, হাকিমিকে ওইভাবে পিছন দিক দিয়ে ট্যাকেল করার দরকার কি? ইচ্ছা করে হাকিমিকে পায়ে ট্যাকেল করলো, হাকিমি বাজেভাবে ইঞ্জুরি খেয়েছে, জানি না কমাস বাইরে থাকবে। হাকিমি চলে যাওয়ায় কিন্তু psg র বিশাল বড় ধাক্কা লাগবে। ওইখানে ডিয়াস রেড কার্ডটা খেলো, বায়ার্ন মিউনিখকে একটা প্লেয়ার কম করলো। সেকেন্ড হাফে psg পুরো ডমিনেট করেছিল, কিন্তু ভিনসেন্ট কোম্পানির আমি বুদ্ধি কোচিংয়ের প্রশংসা করব। জানে psg র ঘরে এসে খেলছি, ওদের এগারো জনের বিরুদ্ধে আমাদের দশজন, হয়তো অ্যাটাক করে গোল করতে পারবো না, হয়তো অ্যাটাক করতে গেলে গোলও খেয়ে যেতে পারি, তাই আমরা ডিফেন্স করব। পুরো ওভারঅল পুরো দশজন মিলে ডিফেন্স করেছে, হ্যারিকেন পর্যন্ত ডিফেন্স করেছিল, যার জন্য চুয়াত্তর মিনিটে জাও নাভাস গোল করলেও এটা কিন্তু এনাফ ছিল না। দুই একই ফাইনাল স্কোর হয়েছে। জাও নাভাস তো আরও একটা হেড মেরে গোল করে দিয়েছিল অলমোস্ট, একটুর জন্য ওটা পোস্টের ধার দিয়ে বেরিয়ে গেছে। গতকাল কিন্তু দুটো ম্যাচই ভালো হয়েছে, যতটা গোল আশা করেছিলাম ততটা কিন্তু গোল ফেস্ট হয়নি, কিন্তু ম্যাচটা খুব একটা খারাপ হয়নি। তো আমি আরও একবার বলবো, এই UCL যারা ম্যাচগুলো ফেলছে, এই ডেটটা থেকে সমস্ত ম্যাচ না ফেলে কিছু ম্যাচ দশটা দিয়ে ফেলুক, সাড়ে এগারোটা দিয়ে ফেলুক, দেড়টা দিয়ে ফেলুক, তিনটে টাইমে ম্যাচ ফেলুক, তাহলে সবাই ভালোভাবে ম্যাচগুলো দেখতে পারবে অন্তত, স্পেশালি ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা।